বন্ধুরা, সেলাই পারলে কিছু সুবিধা হয়, টাকা সাশ্রয় হয়, তারপরেও কাপড়কে বিভিন্নভাবে কাজে লাগানো যায়, কাপড় বাঁচানো যায়, অনেক কিছু করা যায়। দেখো আমি কি করছি। এটা থ্রি পিস, একটা জামার থ্রি পিস। আমি এটাকে ছেটে জামা আর কি কামিজ তৈরি না করে, দেখো এটা যেহেতু নিচে পাড়ও আছে, এদিকটাও বেশ বড় আছে, আমি হাতা কেটে নিয়েছি। হাতা কেটে নিয়ে এই যে হাতা দেখো লাগাচ্ছি মেশিনে, সেলাই করছি। আসলে যেহেতু এটা বেশ লম্বা, ভাবলাম কি এটাকে ম্যাক্সি টাইপ করে ফেলি। সুন্দর, যতদিন পরা যায়, পরে আবার হয়তো আরেকটা চেঞ্জ করতে পারবো। দেখো আমি প্রচুর সেলাই করি মেশিনে, হাত মেশিন এটা তোমাদের দেখিয়েছি এর আগে। এই যে দেখো এটা অনেকটা করে ফেলেছি। আমার ঘরের চাদর পর্দা আমি বেশিরভাগই সেলাই করি। সেলাই করলে আসলে অনেক সাশ্রয় হয়, এটা সত্যি কথা। দেখো আমি তোমাদেরকে আমার সেলাইটা দেখাচ্ছি। আমি এটা এক বসায় এটাও আমি সেলাই করেছি, অল্প কিছু বাকি আছে, তোমাদের সাথে শেয়ার করছি। একসাথে আসলে একবারে বসলে একটু মনোযোগ দিলে একবারে সেলাই করা হয়ে যায়। যারা পারো তাদের কাছে সহজ, যারা না পারো তাদের কাছে অনেক কঠিন। আমরা আসলে সেলাই করি সাধারণত, যার জন্য আমাদের কাছে সহজ ব্যাপার। এই যে আমার হাতা লাগানো হয়ে গেল, একটা হাতা কমপ্লিট হয়ে গেল। এই যে আমার আরেক হাতা বাকি আছে। দেখো বন্ধুরা, তো আমি বুদ্ধি করে এটাকে কিছুদিন হয়তো এভাবে পরবো, পরে দরকার হয় চেঞ্জ করে আবার চেঞ্জ করে ফেলবো। তা আমি ভাবলাম বেশ লং এটা, এটাকে ম্যাক্সি হিসেবেও, কাপ্তান ম্যাক্সি, আসলে কাপ্তান না, ম্যাক্সি টাইপের পরা যাবে। সুন্দর নকশা করা, এটা বুটিক্সের, এটা বুটিক্সের একটা হাতা লাগিয়েছি, আরেকটা হাতা লাগাইনি এখনো। এই যে দেখো, পুরোটা লাগানোর পরে দেখাবো। আসলে একটু চেষ্টা করলে কিন্তু করা যায়, ভালোই লাগে। তোমাদের কার কেমন ভালো লাগে? দেখো আমার বানানো কমপ্লিট হয়ে গেছে। এই যে হাতা লাগিয়ে ফেলেছি, দেখো সুন্দর হয়েছে না? যতদিন ম্যাক্সি পরে ততদিন ম্যাক্সি পরবো, আর যখন ম্যাক্সি পরতে ভালো লাগবে না তখন সেটাকে আবার কামিজ করে ফেলবো, তাই না? আর জামার কাপড়, পায়জামার কাপড় এরকম করে যদি আমরা একটু রেখে দিই, আরেকটা জামাও করা যায়, তৈরি করা যায়। নিজে সেলাই পারলে অনেক কিছু করা যায়, তাই না? এটা দেখলাম প্রিন্টটা খুব সুন্দর বুটিক্সের, আর কি ভালো লাগলো। তখন ভাবলাম কিছুদিন এরকম পরি, তারপরে নয়তো আবার সময় মতন করে ফেলবো কামিজ। ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো? তোমরাও কিন্তু পায়জামা, ওড়না, ওড়নাটা কাজে লাগাতে পারো, পায়জামাটার কাপড় দিয়ে জামাও তৈরি করতে পারো, করো হয়তো অনেকে। আবার হয়তো এরকম যদি কখনো পিস পাওয়া যায়, ম্যাক্সিও কতদিন পরতে পারো, ভালো লাগবে। আমার কাছে তো ভালো লাগলো, তাই করলাম। তোমাদের কেমন লাগলো জানিও। আসলে মেইন হলো নিজের সেলাইয়ের একটু স্যাটিসফ্যাকশন থাকে, আর কাপড়টাও কিন্তু অনেক বাঁচানো যায়। আবার সেই কাপড়টা অন্য কাজে কখনো না কখনো সেটা কাজে লাগানো যায়, তাই না?